নভেম্বরের বারো তারিখে আমরা আমার মেয়েকে দেখার জন্য বাসা থেকে বের হলাম রিচমন্ড ভার্জিনিয়ার উদ্দেশ্যে। তারপর ওখানে আমরা একটা রাত ছিলাম বেস্ট ওয়েস্টার্ন হোটেলে। হোটেলে এই জন্য ছিলাম যে আমরা কাজ করতে করতে জামাই বউ একই ধরনের কাজ করতে করতে খুব স্ট্রেস আউট হয়ে যায়। তখন মনে হয় যে একটা নিরিবিলি জায়গায় চুপচাপ কিছুক্ষণ বসে থাকি। তো মেয়েকে দেখার ছিল তখন আমরা ওই এই কাজটি করি আর কি, একটু একটা জায়গায় রেস্ট করি, রেস্ট করে একদিন থেকে একটু নিজেদেরকে চেঞ্জ করার জন্য, আর কিছুই না। এখন আমাদের বয়স হয়েছে, বেশি স্ট্রেস নিতে পারি না, এটা হলো নম্বর ওয়ান। তো যাই হোক, মেয়েকে দেখার উসুলে আমরা এই কাজটা করি এখন। ভালো লাগে খুব যে কিছুক্ষণের জন্য হলো নিজেরা একটু চুপচাপ ঠান্ডা জায়গায় রেস্ট করলাম, বিশ্রাম করলাম, এইটাই, আর কিছু না। ওই হোটেলে ই দিছিল, সকালে ব্রেকফাস্ট ছিল, ব্রেকফাস্ট খেয়ে তারপরের দিন বুধবার তেরো তারিখে আবার আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম। তারপরে যে মেয়েকে দেখাশোনা করলাম, আবার একটু অনেকক্ষণ মেয়ের কাছে বসেছিলাম, মেয়ের সাথে গল্প করলাম, কথাবার্তা বললাম।
বাইরে দেখতে ভালোই লাগে, উপর থেকে উপর থেকে বাইরে দেখতে ভালোই লাগে,
তবে মেয়ে দেখলাম বাবা মার চেয়ে ভাই বোনদেরকে ভাই বোনদের সাথে বেশি তার মনে হয় ভালো লাগে, যার কারণে আমাদের সাথে অতটা কথা বলে না, ফ্রি হইতে পারে না মনে হয়।
উপর থেকে আর কি বলতেছে।
তো ভাই বোনদের সাথে দেখলাম মাশাআল্লাহ বেশ তার ভালো লাগে, এই জন্য ভাই বোনদেরকে পাঠাই দিছি, যা তোরা যা, তোরা যা ওর সাথে কয়দিন থেকে আস, ওর সাথে গল্প কর, তাহলে ওর ভালো লাগবে। তো তাই করলাম আর কি। তারপরে আমরা এই তো কাজ আর কি। এই ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে ছোটো ছোটো ভিডিও করি, আমার ভালো লাগে তাই করি, কারণ এগুলি স্মৃতি করে রাখার জন্য মেনলি আমার করা।
আমাদের গাড়িটা এখানে দেখলাম ও ওই যে না, তুমি সরাইছো, আমি তো ভয় পেয়ে গেলাম, মনে করলাম কি ব্যাপার, গাড়িটা কি টো করে নিয়ে গেল নাকি?
তো যদিও হাজব্যান্ড অতটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে বলেই আমি এগুলি করি।
লইছো?
বেরোছো? বন্ধ হয় অটোমেটিক। কেউ নাই?
Hey, how you doing? Hello. Four thirty-four checkout.
ও,
Gotcha. All right, thank you very much. Everything good? Good to go? So
পানির বোতল দিল?
Onyx.
ও চলো, খাবারটা মিডলে রাখো, খাবারের ব্যাগটা মিডলে রাখো। দাও আমার কাছে দাও, ওটা দাও, মিডলে রাখি, খোলা হয় না। একই কথা অবশ্য। খোলো, দরজাটা খোলো। না, এটা খোলা না।
খোলা।
হুম, এখন খুলছে। আমার চাদরটা নিতে হবে। চলো।
তারপরে রাস্তার মধ্যে যখন বের হলাম আমরা ওই ভার্জিনিয়া থেকে আসার পথে এই জায়গাটা আর কি আমাদের খুব ভালো লাগে। এই জায়গাটা নাম হচ্ছে ভার্জিনিয়া ফর লাভার। এটা রিচমন্ড থেকে আসার পথে পড়ে, যাওয়ার পথে না। আসার পথে একশো দশ নম্বর এক্সিট পার করার পরপরই মনে হয় এই এক্সিটটা একশো সাত হবে মনে হয়। তো ওইখানে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, অনেক দূর ড্রাইভ করার পরে টায়ার্ড লাগে তো, তো ওইখানে কিছুক্ষণ দাঁড়ায়, রোদ নেই, ফ্রেশ অক্সিজেন নেই, হ্যাঁ অনেকক্ষণ শ্বাস প্রশ্বাস এখানটা যদি নেই ফ্রেশ এয়ারে, খুব ভালো লাগে। এবং ব্রেন, নাক সব কিছু যেন সাইনাস ক্লিন করে দেয়। তারপরে এটা আমরা কিছুক্ষণ রোদ টোদ নিয়ে রেস্টরুমে যাওয়া থাকলে, যা করার কাজকর্ম থাকলে রেস্ট এরিয়াতে বসে আমরা সেখানে অনেকক্ষণ রেস্ট করতে পারি, খুব ভালো লাগে। আমি এটা করি, যতবারই গেছি ততবারই আমি এই জায়গাটা অন্তত অনেকক্ষণ থাকি, থাকার পরে আবার আমরা চলে আসি, বেশ ভালো লাগে আমার। হ্যাঁ, এখন কিন্তু এই বয়সে একটু ঘোরাঘুরিটাই বেশি ভালো লাগে। এই বয়সে দায়িত্ব পালন করতে আর ভালো লাগে না। এখন দেখা যাচ্ছে নতুন করে সন্তানদের দায়িত্ব শুরু হয়েছে, তো না করেও উপায় নাই, এগুলি করতেই হবে যতদিন বেঁচে আছি। তবে কাজকর্মের মধ্যে থাকলে আমার মনে হয় একটু এনার্জি লেভেলটাও ঠিক থাকবে, বডিটাও ঠিক থাকবে, শরীর মনও ভালো থাকবে। কাজের মধ্যে আসলে থাকা ভালো আমাদের। আমরা মনে করি যে কাজটাকে যদি স্ট্রেস হিসেবে নেই তাহলে স্ট্রেস লাগবে, কাজকে যদি আনন্দের সাথে করি তাহলে আমার মনে হয় কোনো কাজই কষ্ট লাগবে না, সব কাজই ভালোই লাগবে। তবে এটা সত্যি যে একটা বয়সের পর একটু টায়ার্ড লাগবে, স্ট্রেস লাগবে, এটা নেচার। আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমার পরিবারের জন্য, আমরা যেন ভালো থাকি। আপনাদের জন্য দোয়া রইল।